আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা ট্রেন্ডি টি শার্ট সম্পর্কে বিস্তারিত জানবো, এছাড়াও কয়েকটি ট্রেন্ডি টি শার্ট আপনাদেরকে করে দেখাবো। চলুন শুরু করা যাক।
প্রথমেই ট্রেন্ডি টি শার্ট নিয়ে আমরা একটু কথা বলবো। ট্রেন্ডি টি শার্ট ডিজাইন কি, এই জিনিসটা আগে আপনাদেরকে বুঝতে হবে। বর্তমানে যে জিনিসটা ট্রেন্ডে থাকে সেটার উপরে ডিজাইন করা বা সেটার উপরে টি শার্ট ডিজাইনটাই হচ্ছে মূলত ট্রেন্ডি টি শার্ট ডিজাইন। যে কোনো কিছু হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছু ট্রেন্ডে থাকে, অনেক কিছু নিয়ে আলোচনা হয়। সো ওই জিনিসটার উপরে বেস করে আপনি চাইলে ডিজাইন করতে পারেন। উদাহরণস্বরূপ গত দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার এখন পর্যন্ত দুই হাজার বাইশ সাল পর্যন্ত এখন কিন্তু করোনা ভাইরাস নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। বিশেষ করে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই দুইটা বছর করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে। সো তখন কিন্তু মানুষ COVID nineteen related T shirt design করেছে এবং মানুষ কিন্তু পরেছে। সো আপনি চাইলে ওই সময়টাতে টি শার্ট ডিজাইন মানুষ অনেক বেশি করেছে, এটাও ছিল একটা ট্রেন্ড। এছাড়াও অনেক অনেক ঘটনা আছে বা অনেক অনেক কিছু আছে, অনেক মুভি হতে পারে যে মুভিটা রিলিজ হওয়ার পরে হয়তো বা অনেকেই সেটা নিয়ে কথা বলে। সো আপনি চাইলে ওই যেটা ট্রেন্ড হচ্ছে সেটার উপরে ডিজাইন করতে পারেন। তো আমি এ ধরনের একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করব, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দু হাজার বিশ সালে অথবা উনিশ সালে একটা ঘটনা, ইউএসের একটা ঘটনা ছিল। সেটা হচ্ছে একটা লোক সে বর্ণবৈষম্যের শিকার হয়েছে, মানে বর্ণবৈষম্যের বিরুদ্ধে হচ্ছে সে হয়তোবা কথা বলতে চেয়েছিল অথবা তার একটা অ্যাক্সিডেন্ট ছিল, সেটা হয়তো আপনারা অনেকে জানেন। সো তাকে যখন মার্ডার করা হচ্ছে বা যখন তার তাকে হচ্ছে সে যখন মারা যাচ্ছে তখন কিন্তু সে একটা ওয়ার্ড বলেছিল, সেটা হচ্ছে I can breathe. ইউএসের পুলিশ নিয়ে আপনারা হয়তো এটা জানেন ঘটনাটা। সো আমি একটু সার্চ করে আপনাদেরকে দেখাই, I can breathe এটা লিখে সার্চ করতে পারি। তো এই ঘটনাটা মোটামুটি আপনারা অনেকে হয়তো বা জানেন। এটা পুরো ইউএসএতে একটা হাইপ সৃষ্টি করে দিয়েছিল, একটা ইউএসএর সবাই কিন্তু এটা নিয়ে কথা বলেছিল, এটা নিয়ে জাস্টিস করেছিল। এবং শুধু ইউএসএ না, এটা ইউরোপ কান্ট্রিগুলোতে এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এই বিষয়টা অনেক অনেক বেশি কথা বলা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাস্কেটবল যারা প্লে করছে তারা এবং এছাড়াও অনেক অনেক মানুষ তারা কিন্তু এইরকম টি শার্ট পরেছে তারা। সো এটা একটা ট্রেন্ডি বিষয় ছিল তখনকার জন্য, এবং ওই সময়টাতে যারা ট্রেন্ডি টি শার্ট করেছে এই বিষয়টার উপরে তারা কিন্তু প্রচুর সেল পেয়েছে। মানে এই জিনিসটা মানুষের আবেগকে হচ্ছে ইয়ে করে, আপনার আবেগ দিয়ে মানুষ এই ডিজাইনগুলো কিনে। সো এজন্য আপনারা যে কাজ করতে পারেন, এ ধরনের ট্রেন্ডি বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন। সো এটা মার্কেট প্লেসে হতে পারে অথবা আপনি পিওডি সাইট, মাইক্রোস্টক সাইট সহ সব জায়গায় এ ধরনের ডিজাইন সেল করতে পারেন, ট্রেন্ড যখন যেটা হয় আর কি। তো আমরা ট্রেন্ড নিয়ে অনেকক্ষণ কথাবার্তা বললাম। সো আজকে যেহেতু আমরা এই বিষয়টা দেখাচ্ছি আপনাদেরকে, সেজন্য এটা নিয়েই হচ্ছে আমরা চাইলে ডিজাইন করতে পারি। আপনি যদি I can breathe T shirt লিখে সার্চ করেন, তাহলে আপনি অনেক টি শার্ট ডিজাইন লিখতে পারেন, অনেক ডিজাইন দেখতে পারবেন যে এই ধরনের ডিজাইনগুলো তখন কিন্তু হিউজ সেল হয়েছিল। তো অবশ্যই আপনি যখন ট্রেন্ডি ডিজাইন করবেন তখন মাথায় রাখতে হবে যে বিষয়টা হচ্ছে ট্রেন্ড হচ্ছে সেটা যেন ঠিক মতো তুলে ধরা হয়, মানে একদম ঠিকভাবে আপনার কোডসের মাধ্যমে, মানে মেসেজের মাধ্যমে, অথবা দেখা যাচ্ছে আপনার ডিজাইনের মাধ্যমে মানুষের কাছে ভালোভাবে তুলে ধরা হয়, সেই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো যেহেতু এটা একটা ওরকমই একটা ডিজাইন, তো আমি আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে হচ্ছে আজকের ক্লাসে দেখাবো। I can breathe, just আমি এই ওয়ার্ডটা হচ্ছে ইলাস্ট্রেটারে গিয়ে টাইপ টুল নেব, কন্ট্রোল ভি প্রেস করে এখানে আমরা হচ্ছে পেস্ট করতে পারি। দেন এটাকে আমরা একটু বড় করে দিই। তো আমরা যেহেতু এটাকে টেক্সট আকারে, এই টেক্সটটা অনেক বেশি সেল হয়েছিল, আমরা টেক্সট আকারে এই ডিজাইনটা করব এবং কয়েক রকম ডিজাইন করব যেটা সবচেয়ে বেশি সেল পায় আর কি, আপনি কয়েক রকম করে করতে পারেন। তো এক্ষেত্রে আমি যে কাজটা করব, প্রথমে আমি এটাকে আপার ক্যাচ করে নেব, কারণ হচ্ছে আমি পুরো ডিজাইনটাকে আপার ক্যাচেই করতে চাচ্ছিলাম। তো এখানে আমি ফন্ট সিলেক্ট করতে পারি, আমি একটা ফন্ট সিলেক্ট করে একটু বোল্ড টাইপের ফন্ট সিলেক্ট করব, যাতে করে এই মেসেজটা দূর থেকে কেউ যদি টি শার্ট পরে যাতে করে দূর থেকে সেটা পড়তে পারে, মানে একদম আই ক্যাচিং ডিজাইন হয়। সো এক্ষেত্রে আমরা একটু বোল্ড টাইপের ফন্ট ইউজ করতে পারি। Let's say আমরা এখানে অ্যান্টম ফন্টটা ইউজ করবো। অ্যান্টম বোল্ড একটা ফন্ট আছে যেটা একটু মোটামুটি বোল্ড। আমি হচ্ছে আবারও সিলেক্ট করছি এটা, A N T O M লিখলে আপনারা পেয়ে যাবেন, অথবা এই আচ্ছা সরি অ্যান্টোনিও একটা ফন্ট আছে সেটাও ইউজ করতে পারি, অ্যান্টন একটা ফন্ট আছে সেটাও ইউজ করতে পারেন। সো আমার কাছে অ্যান্টন যেটা আছে সেটা ভালো লাগছে, সেটা হচ্ছে বোল্ড একটা ফন্ট, সো রেগুলার লেখা। এখানে আমরা এই ফন্টটা ইউজ করব। আমি একটা কপি এখানে রেখে দিচ্ছি। তো আমি যে কাজটা করব, প্রথমে দুইটা ডিজাইন করব হচ্ছে একটু সিম্পলভাবে আমি ডিজাইনটা করার চেষ্টা করব। আবার বলছি এটা কিন্তু আমরা টাইপোগ্রাফি রিলেটেড ডিজাইন করব, যাতে করে মানুষ টেক্সটটা দেখে বুঝতে পারে যে এখানে কী লেখা হয়েছে, ভালোভাবে পড়তে পারে এবং পাশাপাশি যেন ডিজাইনটা দেখতে সুন্দর হয়। তো আমি এটাকে একটা কপি এখানে রেখে দিচ্ছি, আমাদের প্রয়োজনে আমরা আবার এখান থেকে ডিজাইন করতে পারবো। ওয়েল প্রথমে আমি এই দুটোকে এক পাশে বসাবো, চাইলে একটু স্পেসটা বাড়িয়ে নিতে পারি, এর জন্য কন্ট্রোল টি প্রেস করে আমরা এখান থেকে ক্যারেক্টার প্যানেলটা নিয়ে আসতে পারি এবং এখানে আমরা একটু বাড়িয়ে দিতে পারি স্পেসিংটা। সো একটু করে আমি বাড়ালাম টেন, ঠিক আছে। সেম আমরা এখানেও টেন বাড়াবো এখানে। ওয়েল আমি টেন পিটির মতো বাড়িয়ে নিয়েছি। এটা মোটামুটি আমি এই সাইজে রাখবো। দেন এটাকে আমরা অ্যালাইন করতে পারি। তো এটাকে ডিলিট করে আমি আবারও হচ্ছে এটার একটা কপি রেখে দিচ্ছি, আমরা এই কপিটা পরবর্তীতে আবারও কাজ করতে পারবো।
তো আমি যে কাজটা করবো, এখানে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। এতে করে যে কাজটা হবে, এখানে আমরা কাজ করতে পারবো। এটা কিন্তু এখন একটা শেপ হয়ে গেছে, এই শেপ দিয়ে আমরা কাজ করতে পারবো। সো কীভাবে কাজ করব, প্রথমে আমি চাইলে কন্ট্রোল জি প্রেস করে পুরোটাকে গ্রুপ করে নিতে পারি। আমি এটাকে গ্রুপ করে নিলাম। এখন যে কাজটা করব, আমি কন্ট্রোল আর প্রেস করে জাস্ট এখানে যে রোলারটা আছে সেটা ওপেন করব। অ্যান্ড রোলারটা নিয়ে আমরা এখান থেকে একটা গাইড নিতে পারি এবং এখান থেকে একটা গাইড নিতে পারি। তো জাস্ট একটা টি শার্টের সাইজ অনুযায়ী আমরা একটা গাইড নিয়ে এটা যাতে করে অ্যালাইন থাকে সেজন্য আমরা এই গাইডটা নিলাম এবং গাইডগুলোকে লক করে দিতে পারি। রাইট বাটন ক্লিক করে বাহিরে আর্টবোর্ডের বাহিরে লক গাইড করে দেবেন, এতে করে গাইডগুলো আর নাড়াচাড়া করবে না। সো এরকম একটা ডিজাইন হবে। তবে আমি চাচ্ছি এখানে একটু ক্রিয়েটিভ কাজ করার জন্য। এই জন্য যে কাজটা করব, আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা লাইন সেগমেন্ট টুলটা নিব। এখানে আমরা শিফট প্রেস করে একটা লাইন সেগমেন্ট ড্র করব। এটাতে কোনো কালার নেই, আমরা সিলেক্ট করে এখানে বর্ডার কালার দেওয়ার জন্য আমরা এখানে যে কাজটা করব, স্ট্রোক কালারটা দিব। সো স্ট্রোক কালারটা আপনি চাইলে এখান থেকে ব্ল্যাক কালার দিতে পারেন। আমি এখানে ব্ল্যাক কালার দিয়েছি এবং এটাকে আপনি চাইলে বাড়াতে পারেন। স্ট্রোকটা আমি একটু করে বাড়িয়ে নিচ্ছি, আমি ফাইভ ফিটে নিলাম। এবং যে কাজটা করব, এটাকে আমরা সিলেক্ট করে অল্ট অ্যান্ড শিফট প্রেস করব। দেন এটাকে আমি অথবা অল্ট অ্যান্ড শিফট প্রেস করতে পারবো অথবা অল্ট প্রেস করলে হবে। অল্ট অ্যান্ড শিফট প্রেস করলে এটা একদম স্ট্রেইট হবে। তো অল্ট অ্যান্ড শিফট প্রেস করে আমি জাস্ট এখানে কতটুকু গ্যাপ চাচ্ছি ততটুকু অনুযায়ী আমি এটাকে একটা কপি করলাম। এখন যে কাজটা করব, আমি জাস্ট কন্ট্রোল ডি প্রেস করব, মানে কিবোর্ডের ডি প্রেস করব, কন্ট্রোল ডি, তাহলে এটা বারবার ডুপ্লিকেট হতে থাকবে। তো আমার মনে হচ্ছে আমি আরেকটু গ্যাপ কম রাখবো। এক্ষেত্রে আমি আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি অ্যান্ড এখান থেকে আমি আবারও অল্ট অ্যান্ড শিফট প্রেস করে এতটুকু গ্যাপ রাখতে চাচ্ছি অ্যান্ড কন্ট্রোল ডি প্রেস করব। ফাইন, সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে আবারও গ্রুপ করে নিলাম এবং একটু বড় করে দিতে পারি। আর আমরা স্ট্রোকটাকে ফোর দিতে পারি, লাইক this. I think এখন ওকে। এটাকে আমরা এক পাশে রাখবো, এটা আমাদের কাজে লাগবে। তো আমরা এটাকে একটু রোটেট করে নিতে পারি। জাস্ট এখানে কর্নার থেকে আমরা রোটেট অপশনটা পাবো, একটু রোটেট করে নিব অ্যাবাউট ফর্টি ফাইভ অ্যাঙ্গেলে। আপনি চাইলে এখানে এটাকে রোটেট করতে পারেন। তো এটাকে আমরা মাঝখানে দিব, এখানে একটু স্টাইল করার জন্য, একটু ডিজাইন স্টাইল দেওয়ার জন্য আমরা চাইলে এখানে মাঝখানে দিতে পারি। কতটুকু দিবেন সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আমি আমার মনে হচ্ছে যে এটুকু দিলে ঠিক আছে।
ফাইন, I think এটুকু ঠিক আছে। তো এখানে আমরা এটা ইউজ করব। এটা কিভাবে ইউজ করব? আমরা দুইভাবে ইউজ করতে পারি। একটা হচ্ছে এইটার উপরে আমরা এটাকে আমি একটা এই পাশে কপি রেখে দিই। এটাকে প্রথমে আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিচ্ছি, ঠিক আছে? অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেব অ্যান্ড then এইটা এবং এইটা দুটো একসাথে ধরবো। তার আগে আমাদের যে প্যাটার্নটা তৈরি করলাম বা এখানে যে দেখতে পাচ্ছেন একটা ইফেক্ট তৈরি করলাম, এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট উপরে উঠে নিতে হবে। তো এখন যদি আমরা এই টেক্সট এবং এখানে যে ইয়েটা রয়েছে ইফেক্টটা রয়েছে দুটো একসাথে শিফট প্রেস করে সিলেক্ট করি, অথবা এইভাবে যদি একসাথে সিলেক্ট করেন, দেন আপনারা চলে যাবেন পাথ ফাইন্ডার। সো পাথ ফাইন্ডার থেকে এখানে একটা অপশন রয়েছে মাইনাস ফ্রন্ট, অবশ্যই আপনাকে অল প্রেস করে দেন এখানে ক্লিক করতে হবে। সো তাহলে আপনি দেখতে পারবেন এখানে এরকম একটা ইফেক্ট আপনি পেয়ে যাবেন। এটাকে যদি আপনি অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করেন তাহলে এরকম কাটা কাটা একটা ইফেক্ট পাবেন। সো এটা একটু অন্য ধরনের ইফেক্ট বা বলতে পারেন এটা এখন অনেক বেশি চলছে। সো এভাবেও কিন্তু আপনি ডিজাইন করতে পারেন এবং এটাকে আরেকটু সুন্দর করার জন্য আপনি একটা কাজ করতে পারেন। আমরা এখানে এটাকে একটা গ্রুপ আবার রেখে দিচ্ছি, কপি করে আনগ্রুপ করে আমি যে কাজটা করব, একটাকে শিফট প্রেস করে এখানে নিয়ে আসছি এবং এটাকে আমরা একটু বোল্ড করে দিতে পারি, লাইক আরেকটু বোল্ড করে দেব। আমি এটাকে আরেকটু এই পাশে নিয়ে আসি, এখন ঠিক আছে। এবং এইটাকেও আমরা শিফট প্রেস করে অল্ট অ্যান্ড শিফট প্রেস করে এই পাশে নিয়ে আসছি এবং এটাকে আরেকটু এদিকে নিয়ে আসবো। ফাইন, ঠিক আছে। সো এরকম দিতে পারি, তবে অত বড় থাকবে না, এই জন্য আমরা এই ইরেজার টুলটা নিতে পারি এবং ইরেজার টুল দিয়ে কতটুকু ইরেজ করা দরকার ততটুকু আপনি ইরেজ করে দেবেন। I think এতটুকু ইরেজ করলে ঠিক আছে। এখন কিন্তু দেখতে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগছে এবং আপনি চাইলে ইফেক্টটাকে কালার করতে পারেন, এইভাবে করতে পারেন ইদার আপনি, অথবা আরও সহজে করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখানে ক্লিপিং মাস্কটাও ইউজ করতে পারেন। তো আমরা আর ওই ক্লিপিং মাস্কটা দেখাচ্ছি না, অথবা নেক্সট ক্লাসে আমরা অথবা নেক্সট যে ডিজাইনটা থাকবে সেটাতে আমরা ক্লিপিং মাস্কটা ইউজ করার ট্রাই করব। আমি এখানে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে নিচ্ছি। ফাইন, একটা ডিজাইন কিন্তু আমরা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা এটাকে এই পাশে রাখতে পারি। এটাকে যদি কালার করি তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সো এই ক্ষেত্রে আমরা কন্ট্রোল জি প্রেস করে এগুলোকে ব্রিং টু ফ্রন্ট উপরে উঠাতে পারি। এখানে উপরে উঠিয়ে রাখলাম এবং আরেকটা কাজ করতে পারি, এখানে এখনই কালার করা যেতে পারে। এক্ষেত্রে আমরা এখানে দুইটা কালার ইউজ করব। তো আমি সবগুলোকে আনগ্রুপ করে নিতে পারি। আনগ্রুপ করে জাস্ট এখান থেকে আবার আনগ্রুপ করে নিব অ্যান্ড এখান থেকে চাইলে আপনারা ইউনাইটে ক্লিক করে দেন আনগ্রুপ করতে পারেন, তাহলে এগুলো সব আলাদা আলাদা হয়ে যাবে। তো আপনি সিম্পলি আলাদা আলাদা সিলেক্ট করে এগুলোকে একটা গ্রুপ করেন। আমি এটা সহ একসাথে গ্রুপ করছি, তার আগে এটাকে আমরা আনগ্রুপ করে নিচ্ছি।
এগুলোকে আমরা গ্রুপ করে নিচ্ছি এবং সেম আমরা এখানে এই জিনিসগুলো সিলেক্ট করে এটার সাথে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করব। চাইলে আমরা ইউনাইট করে দিতে পারি এটার সাথে, হ্যাঁ এটাকেও আমরা এটার সাথে আমরা ইউনাইট করে দিতে পারি লাইক this. So আমরা এই দুইটাকে আবারও কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করব, মাঝখানে যেগুলো আসে সেগুলোকে আমরা সিলেক্ট করব, এটাকে আমরা কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করছি। তাহলে এটা একটা গ্রুপ হলো এবং এই ইফেক্টটা আরেকটা গ্রুপ হলো। সো এখন আমরা কালার দিতে পারি। কালারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি মাঝখানে যেটা আছে সেটাকে এই কালারটা দিলাম এবং দুই পাশে আমরা চাইলে হোয়াইট কালারটা দিতে পারি। তাহলে ব্ল্যাক টি শার্টে অনেক ভালো দেখা যাবে। অথবা আপনি ব্ল্যাক যেটা আছে সেটাকে আপনি একটু টিল টাইপের কালার দিতে পারেন, যে হোয়াইট যেটা আছে সেটা। সো আপনার কাছে যেটা ভালো লাগে সেই কালারটা আপনি অ্যাপ্লাই করতে পারেন এখানে। সো আমি এই কালারটাই দিব, কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিচ্ছি। এখন যে কাজটা করব, আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নিব এবং একটা ব্যাকগ্রাউন্ড দিব, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এবং আইড্রপার দিয়ে চাইলে আমরা একটা ব্ল্যাক কালার করে দিতে পারি। সো ডিজাইনটা দেখতে মোটামুটি এরকম লাগবে। সো আপনি চাইলে এই ইফেক্টগুলো আরেকটু স্ট্রেট দিতে পারেন। আমি একটু বেশি প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস আমি অ্যাঙ্গেল করেছি, আপনি চাইলে আরেকটু কম অ্যাঙ্গেল করতে পারেন, তাহলে হয়তো বা আরেকটু সুন্দর লাগবে। সো এরকম একটা আমরা তৈরি করলাম এবং মোটামুটি সিমিলার আরেকটা ইফেক্ট আমরা দিতে পারি। এই ইফেক্টগুলো এখানে থাকুক, আমরা সিমিলার স্টাইলটা আবার দেখাচ্ছি, অন্য স্টাইলও আমরা করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা এখানে আনগ্রুপ করে একটা নিয়ে আসবো অ্যান্ড এটাকে আমরা একটু স্ট্রেট করে দিচ্ছি লাইক এরকম। সো আপনারা অত ডিগ্রি হচ্ছে রাখতে পারেন, আমি এখানে ছোট করে দিতে পারি, ঠিক আছে। এবং এখানে যে কাজটা করব, আমি প্রথমটা এখানে দিতে পারি, ফাইন। এবং এটাকে আমরা অল্ট অ্যান্ড শিফট প্রেস করে কপি করে এই পাশে দিতে পারি, লাইক এখানে দিতে পারি। আর এই দুইটাকে সিলেক্ট করে আমরা চাইলে এখান থেকে যে স্ট্রোকটা রয়েছে সেই স্ট্রোকটা একটু বাড়িয়ে দিতে পারি। স্ট্রোক I think এখন ঠিক আছে। তো এটাকে আমরা সবগুলোকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেব। এখন দেখেন টেক্সটটা কিন্তু সেভ হয়ে গেছে এবং এই অবজেক্টগুলো বা এই স্ট্রোকগুলো কিন্তু এখন সেভ হয়ে গিয়েছে। কন্ট্রোল জি প্রেস করে দুইটা শেপকে আমরা একটা গ্রুপ করে নিলাম এবং এখানে আমরা চাইলে ইরেজার টুল দিয়ে আমাদের যতটুকু দরকার ততটুকুকে ইরেজ করে ফেলতে পারি। অল প্রেস করে এভাবে টান দিলেই কিন্তু ততটুকু হয়ে যাবে। সো আপনি হাইট ওয়েটটা দেখতে পারেন, উপরে নিচে কতটুকু আপনার দরকার ততটুকু অনুযায়ী এটা হয়ে যাবে, ফাইন। সো এখন এখানে একটা কাজ করতে হবে, আমরা এই টেক্সটগুলোকে এখন সিলেক্ট করব, কন্ট্রোল জি প্রেস করে আবার গ্রুপ করে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব, এটা খুব সুন্দরভাবে করা যায়। আমরা যদি একটা কাজ করি, প্রথমেই এইটা সহ সিলেক্ট করে আমরা যদি এখানে একটা কাজ করি, let's say আমরা শেপ বিল্ডার টুল ইউজ করে এই প্রত্যেকটা আলাদা আলাদা করে ফেলতে পারি অথবা ট্রিম করে ফেলতে পারি। Let's say আমরা এখানে ট্রিমে ক্লিক করলাম, এটা ডিভাইড আর এটা হচ্ছে ট্রিম। আমি ট্রিমে ক্লিক করব, এখন কিন্তু সবগুলো কেটে গিয়েছে। তো আমরা এখন আনগ্রুপ করে ফেলছি। আনগ্রুপ করে জাস্ট ইনসাইড যেগুলো আছে, এই দুইটা স্টেপের যে ইনসাইড যেগুলো আছে সেগুলোকে আমরা সিলেক্ট করব। ওয়েল, সবগুলোকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি প্রেস করে এখন গ্রুপ করে ফেলতে পারি। এটা আমরা এখানে যে ইফেক্টটা দিব, এখানে আমরা স্ট্রোক দেব। স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিই, ফাইন। এখন যদি এগুলোকে আমরা রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিই, এবং আচ্ছা এখানেও স্ট্রোক করতে হবে, আমরা জাস্ট I dropper দিয়ে সিলেক্ট করলে সেম স্ট্রোকটা হয়ে যাবে, ফাইন। এবং চাইলে আমরা এখান থেকে আবারও ম্যাজিক টুলসের সাহায্যে প্রত্যেকটা স্ট্রোক সিলেক্ট করে আমরা এখানে স্ট্রোক থেকে স্ট্রোক আউটসাইডও দিতে পারি। লাইক এখান থেকে আপনি স্ট্রোক আউটসাইডও দিতে পারেন। তো I think stroke outside দেওয়া লাগবে না, এমনিতেই সুন্দর লাগবে। তো আমি যে কাজটা করব এখন, এই স্ট্রোকটা জাস্ট সবগুলোকে আবার সিলেক্ট করছি, জাস্ট অনলি আমি স্ট্রোকগুলোকে রাখবো। এক্ষেত্রে হচ্ছে আমি স্ট্রোকগুলোকে আবার সিলেক্ট করব, সবগুলো সিলেক্ট করে একসাথে কন্ট্রোল জি প্রেস করে আমি গ্রুপ করব, তাহলে এটা গ্রুপ হয়ে গেল। এখন আপনি চাইলে স্ট্রোকটা এখানে দিতে পারেন, আউটসাইড দিতে পারেন, দেখি কেমন লাগে। না, আউটসাইড ভালো লাগছে না, এইভাবেই থাকুক। তো আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেব, কন্ট্রোল জি প্রেস করে আবারও গ্রুপ করে নিচ্ছি। এটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক পিছনে পাঠিয়ে দেবো। এই জিনিসটা ছাড়া বাকি সবগুলোকে আমরা আলাদা একটা গ্রুপ করে নিতে পারি এবং এখান থেকে ইউনাইট করে দিতে পারি, অথবা ইউনাইট না করলে হবে। এখানে দেখেন, এখানে কিন্তু এই জিনিসগুলো আলাদা আলাদা হয়ে গেছে। তো আমরা এক্ষেত্রে যে কাজটা করব, সবগুলোকে সিলেক্ট করে এই পাশে উপরে উঠাতে পারি। তো এখানে কিছু ডাস্ক আছে, আমাদেরকে ডাস্কগুলো ক্লিন করতে হবে। ডাস্কটা হচ্ছে আমরা যদি একটা লাইন সেগমেন্ট নেই, এখানে কোনো কালার থাকতে পারবে না, এবং এটাকে আমরা জাস্ট ম্যাজিক ওয়ান টুলটা দিয়ে সিলেক্ট করব, তাহলে সবগুলো ডাস্ট সিলেক্ট হয়ে যাবে। আমরা ডিলিট প্রেস করে ডিলিট করে দিতে পারি। এখন কিন্তু এই যতগুলো ডাস্ট ছিল সব ডিলিট হয়ে গেছে। সো এখন আমরা চাইলে সবগুলোকে সিলেক্ট করে ইউনাইট করতে পারি। এখন দেখেন, এখন কিন্তু সুন্দর লাগছে। তো আপনি সেম কাজটা করতে পারেন, আপনি এই পাশে হোয়াইট কালার দিতে পারেন এবং মাঝখানে যে স্ট্রোকগুলো আছে সেগুলোকে আপনি চাইলে অন্য একটা কালার দিতে পারেন। আচ্ছা, আপনি এই কালারটাই দেন। এখন কিন্তু এই ধরনের একটা ইফেক্ট হয়ে গেল। সো ট্রেন্ডি টি শার্টগুলো একটু ফুটিয়ে তুলতে হবে যাতে করে দেখতে সুন্দর লাগে। আমরা এখানে আরেকটি ডিজাইন করে ফেললাম, মোটামুটি দেখতে অনেকটা সিমিলার। আমরা দুইটা কালার দিতে পারি। আচ্ছা, আমরা এখানে টিল কালারটা দিব, তাহলে হয়তো বা একটু বেশি সুন্দর দেখা যাবে।
ফাইন। অ্যান্ড এখানে আমরা একটু লাইট কালারটা দিই। ফাইন, I think এখন ভালো লাগছে। ঠিক আছে, আপনি চাইলে এখানে আরেকটা কাজ করতে পারতেন, এই যেগুলো রয়েছে স্ট্রিপ যেগুলো আছে সেগুলোকে আপনি চাইলে এই কালারটা দিতে পারতেন। সো নো প্রবলেম, আমি এভাবেই রাখছি। এখন আমরা এই সেম মেসেজটা দিয়ে আরও দুইটা ডিজাইন করব খুব ইজিলি যেভাবে করা যায় আর কি, মানে ট্রেন্ডি টি শার্টের জন্য পারফেক্ট যেগুলো আছে সো এরকম পারফেক্টলি আমরা কয়েকটা ডিজাইন করতে পারি। লেটস আমরা প্রথমে একদম সিম্পল একটা ডিজাইন করি। এটার জন্য প্রথমে আমি এটাকে অ্যালাইন করে নিচ্ছি এবং যে কাজটা করব, অল্ট অ্যান্ড শিফট প্রেস করে আমি নির্দিষ্ট গ্যাপ রেখে একটা কপি করব, কন্ট্রোল ডি প্রেস করে এটাকে বারবার প্রেস করব। এখানে আমি উপরে হচ্ছে দুইটা রাখবো, মাঝখানে এটা থাকবে এবং নিচে আরও দুইটা থাকবে, তাহলে মোট পাঁচটা আমাদের দরকার হবে। তো এই মাঝখানে যেটা আছে সেটা ছাড়া বাকিগুলোকে সিলেক্ট করে আমরা এটাকে স্ট্রোক দিয়ে ফেলতে পারি এবং স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিব থ্রি। আচ্ছা, এই কাজটা করার জন্য সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল টি প্রেস করে আমাদেরকে একটু স্পেসটা বাড়িয়ে দিতে হবে, এতে করে একটু ভালোভাবে ইফেক্টটা আমরা দিতে পারবো। তো আমি এখানে টোয়েন্টির মতো হচ্ছে দিচ্ছি এবং এখন একটু ছোট করে দিই। ফাইন, এরকম একটি ডিজাইন করে ফেলা যেতে পারে। আপনি চাইলে এরকম একটা ডিজাইন করতে পারেন এবং এটাকে জাস্ট আপনি একটা কালার দিতে পারেন অথবা দুইটা কালার দিতে পারেন। আমি কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করব, অবজেক্ট থেকে এটাকে আবারও এক্সপ্যান্ড করে নিচ্ছি, তাহলে স্ট্রোকটা ফিল হয়ে যাবে এবং এটাকে আমরা ইউনাইট করে দিতে পারি। হচ্ছে একটা কালার ইউজ করব, এক্ষেত্রে আমরা এনি কালার ইউজ করতে পারি। আপনি চাইলে টিল কালার ইউজ করতে পারেন অথবা হোয়াইট কালার ইউজ করতে পারেন। আমরা পিছনে যদি একটা ব্ল্যাক টি শার্ট, এই টি শার্টটা মূলত ব্ল্যাক টি শার্টের মধ্যে এই লেখাটা বেশি যায়, সো এক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আপনি অথবা এই কালারটা দিতে পারেন, অর আপনি চাইলে হোয়াইট কালার দিতে পারেন। তো আমি একটু টিল কালারটাই রাখলাম, আপনারা হোয়াইট কালারে দিতে পারেন অথবা দুইটা কালারও করতে পারেন, এনি উইশ আপনারা যেটা করতে চান অ্যাকচুয়ালি। সো এখন আমরা সেম কাজটাই করব, তবে একটু অন্য স্টাইলে, মানে সেম ডিজাইনটাই করব তবে আরেকটু চেঞ্জ করে, এতে করে আরেকটা ডিজাইন ভেরিয়েশন হবে। তো প্রথমে আমি একটু এটাকে ছোট করে নিচ্ছি। আপনি যদি আপনার স্টোরে টি স্প্রিং বলেন অথবা মার্কেট প্লেস বলেন অথবা আপনার যদি পিউরি সাইটগুলো বা আপনার যে মাইক্রোস্টক সাইটগুলো, সেগুলোতে এরকম একটা ট্রেন্ডি মেসেজ দিয়ে, একটা ট্রেন্ডি কোড দিয়ে আপনি চাইলে কয়েক রকম করে ডিজাইন দিতে পারেন। এতে করে যে কোনো একটা সেল হবে বা যে কোনো একটা অনেক বেশি সেল হবে। তো আমরা এখন যে কাজটা করব, প্রথমে এটাকে মিডলে রাখবো, মিডলে রাখছি। দেন এটাকে আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। আমি ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। এখন যে কাজটা করবো, আমি প্রথমে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিতে পারি, অথবা এটাকে আমি একটু উপরে অল্ট অ্যান্ড শিফট প্রেস করে উপরে উঠাতে পারি, লাইক this, এরকম উপরে উঠাবো, আর একটু উপরে উঠাতে পারি লাইক এরকম। সো এখন যে কাজটা করব, এটাকে আমি কন্ট্রোল সি প্রেস করে এটাকে কপি করে রাখতে পারি এবং ইরেজার টুলটা নিয়ে আমি চাইলে এখানে ইরেজ করে দিতে পারি। যতটুকু নিচের টেক্সটটা আছে ততটুকু পর্যন্ত আমি ইরেজ করে দিলাম।
এবং এটাকে আরেকটু উপরে উঠালাম, জাস্ট একটু করে গ্যাপ রাখবো এখানে। সেম কাজটা আমরা আবারও করতে পারি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ ফ্রন্টে প্রেস করবো, এটাকে আরেকটু অ্যারো প্রেস করে, কিবোর্ডের অ্যারো প্রেস করে চাইলে আপনি একটু উপরে উঠাতে পারেন, এতটুকু থাকবে। দেন আবারও হচ্ছে আমরা এখান থেকে রেজার টুলটা নিয়ে অল প্রেস করে এইভাবে ড্র্যাগ করে আমরা চাইলে এরেজ করে ফেলতে পারি। সেম আবারও আমরা control C control F press করে কপি করব এবং ফ্রন্টে প্রেস করবো, এবং দেন একটু উপরে উঠাবো। দেন আবারও হচ্ছে আমরা ইরেজার টুল দিয়ে জাস্ট এরকম মুছে ফেলতে পারি। সো এটা বারবার প্লেস হওয়ার মতো রিপিট। তো আমরা আমার মনে হচ্ছে এরকম ইফেক্ট আপনারা দেখেছেন অনেক। সো এই ইফেক্টগুলো অনেক সেল হয়। তো আমরা উপরে তিনটা দিব, এক দুই তিন, ঠিক আছে তিনটা আছে, এবং নিচে হচ্ছে আমরা চারটা দিব, অথবা নিচে আমরা আরও তিনটা দিতে পারি। আমি নিচে প্রথমে একটা কপি করব অ্যান্ড এটাকে কন্ট্রোল সি প্রেস করে কপি করে আমরা এখান থেকে রেজার টুলটা নিয়ে জাস্ট রেজ করে দিতে পারি। এতটুকু আমি রেজ করলাম, আমি একটু নিচে নামাবো। সেম এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিতে পারি, তাহলে এটাকেও আমরা একটু নিচে নামাবো। এটাকেও আমরা আবারও এরেজ করে দিতে পারি যতটুকু আমাদের উপরের ফন্ট আছে ততটুকু পর্যন্ত। ফাইন। সেম এটাকে আমরা আবারও কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটাকে একটু নিচে নামাতে পারি অ্যান্ড এটাকেও আমরা এরেজ করে ফেলবো অল প্রেস করে, জাস্ট এটুকু। আমরা নিচে চারটা ইউজ করবো, এক্ষেত্রে আমরা আবারও কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব অ্যান্ড এটাকে একটু আমরা নিচে নামিয়ে এখানে এখন এরেজ করে দিতে পারি। সরি, আমরা হচ্ছে আবারও রেজার টুলটা নিয়ে অল প্রেস করে জাস্ট এরেজ করে নিলাম। ঠিক আছে, এখন পুরো ডিজাইনটাকে সিলেক্ট করে আপনার যদি মনে হয় যে এটাকে আপনি আরও একটু লম্বা করতে চান সেক্ষেত্রে করতে পারেন। ফাইন। সো এরকম একটা ডিজাইন আপনি চাইলে করতে পারেন। তো এখন এটাকে যদি কালার করেন তাহলে সুন্দর লাগবে। আমরা একটু ইফেক্টিভ কালার ইউজ করব, আই ক্যাচিং কালার ইউজ করব এই ডিজাইনটাতে, এবং বর্ণ বৈষম্যের জন্য বা ব্ল্যাক টাইপের যে ডিজাইনগুলো করে সো তাদের জন্য আর কি অ্যাকচুয়ালি যারা বেশি পছন্দ করে আরবান রিলেটেড যে ডিজাইনগুলো আছে তারা যে ধরনের কালার বেশি পছন্দ করে সেই কালারগুলো চাইলে আমরা এখানে করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা এখানে একটা গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। গ্রেডিয়েন্ট কালারটা নিয়ে প্রথমে যে হোয়াইট কালারটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে অন্য একটা কালার দিতে পারি। লেটস সে আমি এখানে এই কালারটা দেব এবং এখানে আমরা মাউসের যদি কার্সারটা নিয়ে যাই তাহলে আরেকটা পয়েন্ট ক্রিয়েট করার প্লাস আইকন পাবো। জাস্ট এখানে একটা ক্লিক করব, আরেকটা এখানে পয়েন্ট ক্রিয়েট হবে। দেন এখানে ডাবল ক্লিক করে এই স্লাইডারে আমরা আরেকটা হচ্ছে কালার দিব। সো এখানে আমরা যে কালারটা দিতে পারি, let's say এখানে আমরা একটু ইয়েলো কালারটা দিতে পারি।
সো এই কালারটা দিতে পারেন অথবা ডিরেক্ট ইয়েলোও দিতে পারেন। অ্যান্ড এখানে আচ্ছা আমি ইয়েলো কালারটাই দিলাম এবং এই পাশে আমরা আরেকটা পয়েন্ট তৈরি করব। ডাবল ক্লিক করে এটাকে হচ্ছে আমরা একটু টিল কালার দিতে পারি, একটু লাইট টিল কালার দিলাম এবং যে ব্ল্যাকটা রয়েছে সেই ব্ল্যাক আমরা ডাবল ক্লিক করে টিল কালারটা সিলেক্ট করে একটু ডার্ক টিল কালারটা দেবো। আমি ডাবল ক্লিক করে একটু ডার্ক করে দিতে পারি। লেটস আমরা এখান থেকে ডার্ক করতে পারি, এখান থেকে একটু ডার্ক করে নিতে পারি। ফাইন, এখন একটু অন্যরকম লাগছে তাই না? আমরা যদি এখন এটা সিলেক্ট করে দেন এখান থেকে এই গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে এটাকে আমরা একটু এভাবে দেখি যে অ্যাকচুয়ালি কীরকম করে আমরা প্লেস করতে পারি, তাহলে বুঝতে পারবো যে কালারটা এখন চেঞ্জ হচ্ছে। সো দেখতে পাচ্ছেন এই ধরনের একটা কালার হলো। আপনি এটাকে আরেকটু লম্বাও করতে পারেন। ফাইন, I think কালারটা এখন প্লেসমেন্ট ঠিক আছে। আপনি এটাকে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, ব্ল্যাক টি শার্ট। আমরা এই সবগুলো হচ্ছে ব্ল্যাক টি শার্টের জন্য করলাম। সো এই ধরনের কালার হচ্ছে আমরা দিতে পারি। সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা ট্রেন্ডি টি শার্টের জন্য ট্রেন্ডি কোনো কোড হলে, মানে ট্রেন্ডি কোনো মেসেজ হলে ডিজাইনের জন্য, অথবা ট্রেন্ডি বিষয়ে যখন কোনো একটা ডিজাইন আপনি মাথায় আসবে তখন চাইলে কয়েকটা ইফেক্ট দিয়ে আলাদা আলাদা ডিজাইন করতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে ক্লায়েন্ট যেটা পছন্দ করবে অথবা যেটা হচ্ছে আপনার মার্কেট প্লেস বলেন বা পিউরি সাইটগুলোতে কয়েকটা দিবেন, যেটা বেশি পছন্দ করবে সে সেটা নিয়ে ডাউনলোড করতে পারবে বা সে সেটা কাজ করতে পারবে। আমরা এই চারটা দেখালাম, একদম সর্বশেষ আরেকটা দেখাবো, খুবই ইজিলি আপনারা সেই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে আমরা I can't এটাকে আমরা এইভাবে দিব এবং ব্রেথটাকে আমরা নিচে দেব। তো এখন যে কাজটা করব, এটাকে দুইটা ফন্ট ভেরিয়েশন করে সুন্দর একটা ডিজাইন করে ফেলতে পারি। সেটার জন্য আমরা এখানে যে কাজটা করব, এখানে একটা ফন্ট আছে ম্যাগনিফিসেন্ট, আমরা এই যে ম্যাগনিফিসেন্ট যে ফন্টটা সেটা সিলেক্ট করতে পারি। অবশ্যই টাইপ থেকে আমরা এখানে টাইটেল কাজ করে দিতে পারি। এটাকে আমরা এখানে ইউজ করব। দুটাকে একসাথে সিলেক্ট করে আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। অ্যান্ড এখানে আমরা প্রথমে পিক্সেল করে নিচ্ছি আমাদের যে আর্টবোর্ডটা আছে সেটাকে। দেন অবজেক্টে যাব, এখানে ব্রেডটা সিলেক্ট করে path, then offset path, then এটাকে আমরা প্রিভিউ করে একটু বাড়িয়ে দেব। সো অফসেট পাথ নিলাম, অফসেট পাথটাকে আমরা এখান থেকে পাথ ফাইন্ডারে যাব, দেন ইউনাইট করব, কন্ট্রোল এক্স প্রেস করে কাট করে এটার উপরে কন্ট্রোল এফ প্রেস করে পেস্ট করব এবং এই দুইটা শিফট প্রেস করে একসাথে সিলেক্ট করে অল প্রেস করে আমরা পাথ ফাইন্ডারে মাইনাস ফ্রন্ট করে দেব। তাহলে যেটা হবে মাইনাস ফ্রন্ট হয়ে যাবে এবং এটা সুন্দর ইফেক্ট তৈরি হবে। লাইক আরেকটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। সো আপনারা এরকম করতে পারেন, এরকম ট্রেন্ডি টি শার্টগুলোকে কয়েক রকম করে তৈরি করতে পারেন। সো প্রথমে আমি এটাকে হোয়াইট কালার দিচ্ছি, এবং নিচে যেটা আছে সেটাকে আমরা চাইলে এরকম একটা কালার দিয়ে দিতে পারি। লাইক আপনি যদি এখন একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দেন তাহলে হয়তো বা দেখতে পারবেন যে ডিজাইনটা কেমন লাগছে। সো আপনাদের এই পাঁচটা ডিজাইন আজকে দেখানো হলো। আপনারা ট্রেন্ডি টি শার্টের ক্ষেত্রে এই ধরনের ইফেক্টগুলো ইউজ করতে পারবেন। আপনারা অবশ্যই এগুলো হোমওয়ার্ক হিসেবে থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই এগুলো বাড়িতে প্র্যাকটিস করবেন। সো এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।